বিসমিল্লাহ। আজকে আমি খাসির মাথা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি খাসির মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লং ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও আমি একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা। এখানে আমি 2 টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ। এখানে স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নিব। আমি মশলাটা ভালো করে ভাজার জন্য একটু গরম পানি দিয়ে দিলাম। মশলাটা সময় নিয়ে যত ভাজবেন তরকারির টেস্টটা ততই ভালো হয়, কালারও সুন্দর হয়। দেখেন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি খাসির মাথাটা দিয়ে দিলাম। খাসির মাথাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মাথাটা দিয়েও আমি সময় করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা আর তরকারি যত কষাবেন তত তরকারির স্বাদ দ্বিগুণ হয়, তরকারি খেতেও অনেক মজা হয়, টেস্ট হয়। দেখেন আমার কষানো থেকেই এই তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আমার খাসির মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু কাঁচা পেঁয়াজ। এই কষানোর শেষে একটু কাঁচা পেঁয়াজ দিলে এই তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এইভাবেই আমার এই ভিডিওটা ফলো করে যদি রান্না করে খান, কখনো এর স্বাদ ভোলা যাবে না। এটা এত মজা, এত টেস্ট হয়। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমি ঝোলটা একটু বেশিয়ে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়। খাসির মাথা তো সব হাড়, এই হাড়টা ভালো করে নরম হলে খেতেও অনেক মজা হবে। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্নাটা শেষ করলাম। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।